দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। এবার আজকে আমি লাইভে এসেছি তোমাদের সাথে কিছু বিষয় আলোচনা করার জন্য। যেমন যে তোমরা সকলেই বাড়িতে পূজা পাঠ করেই থাকো, আমরাও করি সবাই, এবং কিন্তু করেও আমরা সবাই সঠিক ফল পাই না। এবার সবার মনেই প্রশ্ন জাগে যে সঠিকভাবে পুজো করছে, মন দিয়ে প্রার্থনা করছে, কিন্তু তার ঠিক ফলটা সে পাচ্ছে না, কারণ কিছু না কিছু ভুল থেকেই যায়। সেই বিষয়ে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো যে পূজা করার সময় কিছু কিছু ভুলের জন্য আমরা পূজার সঠিক ফল পাই না। তাই আমি সেই বিষয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব যে ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত 10টি গুরুত্বপূর্ণ নিয়ম আমি আজকে তোমাদেরকে বলবো, যেটা করলে তোমাদের ইচ্ছে শীঘ্রই পূরণ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। নাম্বার 1, ভগবানের উপাসনা প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো আমাদের সর্বদা ভক্তি ও শ্রদ্ধা চিত্তে উপাসনা করা উচিত। এবার আমি তোমাদেরকে বলি নাম্বার 2, ঈশ্বরের উপাসনা সঠিক পথে এবং সঠিক জায়গায় করা উচিত। যেমন বাস্তু অনুসারে বাড়ির পূজার স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়াই উচিত এবং পূজা করার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। নাম্বার 3, ঈশ্বরের উপাসনা করার সময় আমাদের সর্বদা পঞ্চদেব, সূর্যদেব, শ্রী গণেশ, দেবী দুর্গা, ভগবান শঙ্কর এবং ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। নাম্বার 4, ভগবানের আরাধনা স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সর্বদা শুদ্ধ চিত্তে পূজা করতে হবে। ঈশ্বরের পূজা করার সময় কোনো রকম রাগ করা উচিত নয়। নম্বর 5, সর্বদা কোনো না কোনো কিছু পেতে বসে পূজা করতে হবে। আসন সর্বদা ব্যবহার করবেন। যদি আসন না থাকে চট পেতে বসে বসে উপাসনা করতে পারেন। নাম্বার 6, ভগবানের উপাসনা করার সময় শুধুমাত্র দেবতার সঙ্গে সম্পর্কিত তিলক নিজের কপালে পরতে হবে। তিলকটাকে প্রসাদের মতো মনে করে কপালে ভক্তি এবং ভালোবাসার সাথে গ্রহণ করুন এবং তিলকের চন্দন কখনো তামার পাত্রে রাখবেন না। নাম্বার 7, ঈশ্বরের উপাসনা সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করবেন এবং জপের সময় ভুলেও অন্য কারোর মালা ব্যবহার করবেন না।
নাম্বার 8, ভগবানের পূজার পর আরতি করার সময় আপনারা তার নিজেদের দুঃখের কথা দুঃখিত বন্ধুরা, আমি একটুখানি লাইভ থেকে বেরিয়ে গেলাম, কারণ আমার গলার অবস্থাটা একদমই ভালো নেই। আবার প্রথম থেকে বলছি নাম্বার 8টা। নাম্বার 8, ভগবানের সময় যখন আপনারা আরতি করবেন তখন আপনাদের আরতির সময় এটা বিশ্বাস করা হয় যে নিজেদের দুঃখের বিনাশ ঘটে এবং নিজের আরাধ্য দেবতার সকাল সন্ধে আরতি করবেন। সর্বদা দাঁড়িয়ে ভগবানের আরতি করবেন। আরতি করার সময় প্রথমে ভগবানের চারপাশে পায়ের দিকে এবং তারপরে দুবার নাভির দিক থেকে এবং শেষে একবার মুখের দিকে আরতির থালাটা ঘোরাবেন। নাম্বার 9, কোনো পুজো বা সংকল্প সংক্রান্ত কোনো কিছু দানের যদি আপনারা অঙ্গীকার করে থাকেন যে দেবেন, সেটা অবশ্যই পূরণ করবেন। নয়তো অন্য সময় দেখা যায় যে আপনাদের সেই আশাটা পূরণ হবে না। নাম্বার 10, পূজার সময় আপনারা আসনের নিচে দু ফোঁটা জল রাখুন এবং পূজা শেষ করার পরে সেই জলটি কপালে লাগান। তারপরে আপনাদের পূজার স্থান ত্যাগ করুন। এই 10খানা জিনিস একটু পূজার সময় অবশ্যই মেনে চললে আপনারা সঠিক তার ফল পাবেন। তবে বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই। খুব শীঘ্রই আমি ভিডিও পোস্ট করব, তোমরা দেখো। নমস্কার।